আমার বাড়ি ছাড়া মুখ শুদ্ধ না, আবার তার কথা ঘ্যাম। সতীনদের জ্বালায় বাড়িতে থাকতে পারা গেল না। সবসময় তো বাড়ির সামনে একবারে নোংরা ফেলবে, গোবর ফেলবে, আর ছাগল মুরগির জ্বালায় তো মনে হচ্ছে বাড়ি ঘর ছেড়ে পালাতেই হবে আমাকে।
কি ব্যাপার, সকালবেলা এত চিল্লাচিল্লি হচ্ছে কেন?
চিল্লাই কি সাদে, তোমাকে এতবার করে বললাম এই বাড়ি ছেড়ে অন্য জায়গাতে চলো, তা তো শুনবে না। তাও আমি সতীনদের জ্বালায় বাঁচবো। বাড়িতে তো তুমি থাকো না, ওই দেখো দেখো সামনেখানে একবার নোংরা ফেলে থুয়ে দিয়েছে, গন্ধতে থাকতে পারা যাচ্ছে না। এমন ভাবে পাশের বাড়ি মাকে বলছে জানো, আমার বাড়ির পাশে নোংরা ফেলে না, নিজের সাধু আমার বাড়ির পাশে জানো ও নোংরা ফেলে না, নিজের ছাগল মুরগি আসে না, আমারই একটা ছাগল মুরগি জানে যায়।
কি হলো গো, সকালবেলা একদম খ্যাচ খ্যাচ শুরু করে দিয়েছো সাত সকাল ওখানে? তোমার ডেলি অভ্যাস হয়ে গেছে, না চিল্লালে হয় না।
এই যে হাফ লিটার, তোমাকে কত করে বললাম বাড়িটা পাঁচিল দাও গো, পাঁচিল দাও, তাহলে সতীনের কথা আর শুনতে হতো না আমাকে। তুমি জানো কত কথা আমাকে অরিলে শোনায়। এই সতীন, তোরা তো বাজছে কিসের লেগে আমি তোকে বলতে গেছি রে। এই সতীন, তুই আমাকে ছাড়া কাকে বললি? হ্যাঁ, আমি বাড়ি পাশে বাড়ি, তুই আমাকে তো বলছিস তুই আবর্জনা ফেলিস না, তুই গোবর ফেলিস না, তুই নোংরা ফেলিস না। হ্যাঁ, তোমাকে কতবার বললাম বাড়িটা বিক্রি করে দাও, দিয়ে চলো। আর এইখানে আমার বেকার কথা শুনতে ভালো লাগে না, গরু ছাগল বিক্রি করে দিয়ে চলে যাবা।
আরে বানের উপর লাগ করে ধান ডুবালে হবে? এ বাড়ি আমার, আমি এই বাড়ি বিক্রি করে যাবো না, যেতে হলে ওদেরকে পাঠাও।
এ লক্ষণ, তোর বউকে সামলা, তোর বউ তো মনে হয় চারা কাটা মেশিন।
তোর বউ, তোর তো গাল আসা, নিজেরটা সামলাতে পারিস না, আমাকে বলতে আসছিস?
দেখবি তো, দেখবি।
এই, কি দিব? দাঁড়া, বালা তো বাড়ি। আরে শালা, প্যান্ট পরে আছি না, তুই আজকে হতো।
কি হলো গো তোমাদের বাড়িতে? আমি ধানের ভুঁইটা সামান্য দেখতে গেলে আমার অমনি ঝামেলা কাজে কিসের লেগে? তোমরা চুপ করে থাকতে পারো না?
কি হয়নি তাই বলেন, আমার জান জীবন জলে খাটা হয়ে গেল।
কি হয়েছে তা সেটা আমাকে তো বলবা।
দিন রাত শুধু কাজে করবে, দিন রাত কাজে, শুধু ছাগল মুরগিকে বাঁধতে বলবে, ছাগল মুরগি আমার বাড়িতে চলে যাবে, ওরকম কিসের লেগে?
ও আর তোমার ছাগল মুরগি আছে, ওর ছাগল মুরগি নাই, ও তো পুষে।
ওইটা হলো, তাহলে আমার বাড়ির সামনে কিসের লেগে নোংরা ফেলবে সেটা বলে রাখলে।
কে নোংরা ফেলেছে?
ওই তো ওরা ফেলেছে।
তুমি নোংরা ফেলেছো কিসের লেগে?
আমি একা তো ফেলিনি, ও ফেলেছে, ওকে বলে।
ওকে তো বলছি তুমিও ফেলবে না, ইও ফেলবে না, বুঝতে পেরেছো? হ্যাঁ? ও লক্ষণ, তুমি আবার কেমন? তোমার বউকে সামলাতে পারো না?
ও, লোকে ঠিকই বলে, নিজের ঘর টাঙা হয় না। আমারটা খারাপ, নিজের বৌমা ধোয়া তুলসী পাতা।
আমার বৌমা, আমার বৌমা মতন বৌমা নাই। দেখো তুমি আমার বৌমা কত সুন্দর।
এক সুন্দর হলে হবে না।
আমার বৌমা রূপ যেমন গুণেও তেমনি হয়, জানো?
ঝগড়া করতে লাগলে। হ্যাঁ, খেসাল।
আর তোমার বউ তো খেসিয়াল। মুখী।
আপনার বউ খেসাল। আপনার বউ খেসাল।
এই, বস।
ও, আল্লাহ গো, কি হলো গো?
কি বলেছে বৌমা? কান্দো না, কান্দো না, চলো বাড়ি চলো। ওকে কাজে পারা যাবে না, ওকে কিছুতে পারা যাবে না। আমার ধারে যেন তোমার ছাগল মুরগি কিছু না আসে আমার এরিয়াতে, বুঝতে পেরেছো?
আমার জন্য আসে।
হ্যাঁ, আমার জন্য থাকতে নেবো আমি।
ছাগল কেটে ফেলবো।
হ্যাঁ, কেটে ফেলবো। চলো বৌমা, এ জায়গায় কাজেতে পারা যাবে না, চলো উঠো।
খুব ভালো করে
চলো বাড়ি চলো। কাজে করতে পারা যাবে না।
ওই রনিত, ওই রনিত আছে বাড়িতে? রনিত নাই? আমি তো তোমাদের কাছে কাজের লেগে আসলাম, কাজ করে দিতে পারা যাবে দুদিন?
এখন তো বেড়াচ্ছি দুই বন্ধু মিলে।
দুই বন্ধু তো বেড়াতে গেছো না?
হ্যাঁ।
তাহলে কি বলছো, তোমরা যেতে পারবা? 300 করে খরচ দেবো, আর 4-5 দিন হবে কাজ, বুঝতে পেরেছো? দুটো করে নেবো মুনিশ, তোমরা দুই বন্ধু তো থাকবা আর আমার কাজটা করে দিবা।
ঠিক আছে, তাহলে যাবো।
হ্যাঁ, আজকে লাই, তাই বলে কাল পরশু বাদ দিয়ে যাবা।
ঠিক আছে।
হ্যাঁ, তাহলে কাজে যেতে পারবা?
ভাই, এ কাজ ছেড়ে লাভ নাই, 5 দিন হবে, 1500 টাকা করে 3000 টাকা হবে দুইজন।
ঠিক আছে, তাহলে যাবো যান।
হ্যাঁ।
পায়খানাটা ফিরে আসি।
কি ব্যাপার আব্বু, আপনি বদনা হাতে নিয়ে কোথায় যাচ্ছেন মনে হচ্ছে?
মাঠে পায়খানা ফিরতে আছি বৌমা।
কেন, বাড়িতে যে বাথরুম আছে, আপনি বাথরুমে পায়খানা না ফিরবেন?
বাথরুমে আমার পায়খানা হয় না, মাঠে পায়খানা ফিরার শান্তি একটা আলাদা, বুঝলে? হ্যাঁ, বাথরুমে আমার পায়খানা হয় না। আমি
কেউ যদি দেখে এলে তখন যদি অপমান করে?
অপমান কি করবে, সেরকম কাজ করবো না, ঝোপে ঝাড়ে রোদে বসে পায়খানা করবো। যাও, বাড়ি যাও।
ঠিক আছে, আপনি যান।
আমার অভ্যেস হয়ে গেছে ছোট থেকেই, জানো কি করবো, বাথরুমে পায়খানা হয় না। যাই। সবাই কি জানে, হ্যাঁ, মাঠে পায়খানা ফিরার একটা শান্তি আলাদা। হ্যাঁ, এই যে সবুজ ঘাস, চারিদিকে বাতাস শিশি করবে, ঝোপে ঝাড়ে বসে যে একটা পায়খানা, আহ শান্তি। এদিক ওদিক তাকাবো কেউ আসছে কিনা, হ্যাঁ, শান্তি আলাদা। মানুষ জানে। দেখ, এইখানে পায়খানাটা ফিরি। পায়খানা ফেরা শান্তি আলাদা গো। বাথরুমে তো আমার পায়খানা ফেরা অভ্যাস হলো না, যাই শান্তি হলো, এবার যাই পাড়া দিকে যাই, চায়ের দোকানে যাই।
এই ধরো, এই পাশে ভিটা আমার, বুঝতে পেরেছো?
সে বুঝলাম তোমার ভুঁই, কিন্তু ওই মুড়ি চলবে না।
কি দিতে হবে?
মাংস ভাত ছাড়া খাবো না।
মাংস ভাত ছাড়া খাবা না? ইয়া কি জামানা এলো গো! ইয়া মুনিশ আসছে না জামাই আসছে, তাই লাগছে ভাব দেখে প্যান্ট শার্ট পরে একবারে।
একটা স্যুট 3 বছর যাবে, আর লুঙ্গি বছর মাস অন্তর কিনতে হচ্ছে, তার লেগাই লুঙ্গি বাদে স্যুট পরেছি।
হ্যাঁ। ও, টাকা বাঁচানোর লেগে না?
হ্যাঁ।
হ্যাঁ, ওসব বাদ দেন।
আর?
4 ঘন্টা খাটবো, 300 টাকা করে নিবো খরচ।
আহ, এ কি বলছো গো, 4 ঘন্টায় 300 টাকা?
হ্যাঁ।
ম্যাক্সিমাম 50 টাকা ঘন্টা হলে তো 6 ঘন্টা কাজ। যাও তাহলে ভুইটা মারো গা তাহলে এখন।
বিড়ি আনছেন তো?
বিড়ি আমি এক্ষুনি দোকান থেকে নিয়ে এসে দিচ্ছি তোমার।
ঠিক আছে, আপনার কাজ থাকলে আমরা চলে গেলাম।
না, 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 যায় না, যায় না, যায় না, যায় না। আরে আমি বিড়িটা ডাবল নিয়ে আসবো, তোমরা ভুইটা মারো না, চলো, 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 চলো।
ঠিক আছে, 5 মিনিটের মধ্যে বিড়ি আনবেন, না হলে কাজ হবে না।
রাগ করলে হবে? আমি হ্যাঁ, 5 মিনিটের মধ্যে হ্যাঁ, তাই হবে, চলো।
ঠিক আছে, তাড়াতাড়ি বিড়িটা আনেন।
হ্যাঁ, চলো দেখি ভুইটাকে ভালো করে নিয়ে যাবা। চলো ভুইটাই, ওই দেখো ওখানে।
এটা?
হ্যাঁ, সামনে করে ভুইটাই।
আরে এখানে পায়খানা কে ফেললো?
ছি ছি ছি।
হ্যাঁ?
ও,
এই তো এক্ষুনি এক্ষুনি তো গেল বদনা হাতে করে আইজুল, তাই না?
হ্যাঁ।
আইজুলের কাজ।
করে গেল, টাটকা এক্ষুনি করলো।
থামো, ওকে এক্ষুনি দেখছি।
হ্যাঁ।
ও আইজুল ভাই, ও শুনো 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 শুনো, তুমি কি কাজ করলে এখানে?
কি হলো ভাই?
এখানে আসো তুমি, এখানে পয়সা ভুলে যাবো না, তাই বলছে গুহের গন্ধ হতে। তুমি কি করবা?
লিডা আছে না তো আমি কি করবো? হ্যাঁ, আমি কি জানছি নাকি তোমার ওইটা?
শুনো, শুনো, শুনো।
হ্যাঁ?
দরকার হলে ওকে কুদাল দিয়ে আমি ভুঁই পরিষ্কার করাবো, তারপরে আবার তোমাদের নিজে কাজ করাবো।
ওকে কুদালে পরিষ্কার করেন, দিয়ে একা মাঠে নামবো না, হ্যাঁ, নামবো না।
হ্যাঁ, তাই?
হ্যাঁ।
এই দেখো, মুনিশের কথা শুনছো তো আমার? তুমি গু ফেলে দাও।
মুনিশ দিয়ে ফেলা করো, দরকার হলে 50 টাকা লাগে আমি দিচ্ছি।
টাকা দেখালে হবে না। টাকা আমারও আছে, তোমার চাইতে বেশি, বুঝতে পেরেছো? তুমি ফেলো, তুমি যেমন হয়ে গেছো।
আরে তোমার ভুঁই জানলে আমি ছায়া টাঙ্গাবো না। এই ভুঁই যে তুমি রিহেন লিয়েছো আমি জানি না।
জানো বা না জানো তা দেখে লাভ নাই। এই দেখো মুনিশ এসছে আমার ভুঁই লিয়াতে, ভুঁই লিয়ে যাচ্ছে না। তুমি বাড়ি থেকে কুদাল নিয়ে এসে গু ফেলে দাও, তারপর কার মুনিশে ভুঁই লিয়ে যাবে।
আরে ভাই, আমি কি জানছি যে তোমার মুনিশ আসবে আজকে ভুঁই লিড়াইতে? আর এই ভুঁই তোমার তাও আমি জানি না।
আমি সব কিছু জানি না, তোমার সিমনায় আমি পা দিই না যেমন, তুমি আমার সিমনায় হয়ে গেছো, আজকে আমার গু ফেলে দিতে হবে ভুঁই থেকে।
তো সুযোগ পেয়েছো তুমি, রাগ ভাঙছো আজকে নাকি?
সুযোগ মানে?
হ্যাঁ?
সুযোগ বুঝে সব ব্যবহার করতে হবে।
আর আমার বাড়িতে বাথরুমে হাগা অভ্যাস না, আমি মাঠে পায়খানা ফেলি।
বাথরুমে হাগা অভ্যেস নাই তোমার। কিসের লেগে বাথরুম গুলো উঠে দেবো, মুনিশ লাগবে তাইতে নাকি ফেলতে?
আরে মুনিশ দিয়ে ফেলা করাও না, আমাকে কেন এ করছো?
আমি মুনিশ, আমার মুনিশে ফেলবে।
বাড়ি করবে না, তোমার ভুঁই জানলে আমি পায়খানা ফিরতাম?
তুমি জানো কি না জানো তা দেখে লাভ নাই আমার। আমার ভুঁই হয়ে গেছো, আমার ভুঁই থেকে গুটা ফেলে
শালার এই লোককে কি করবো রে, বদনা পিটা করবো নাকি রে?
হ্যাঁ?
হ্যাঁ?